আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা মামলা শুনানি ৯ সেপ্টেম্বর অর্থাৎ আগামী সোমবার হতে চলেছে সুপ্রিম কোর্টে। ওই দিন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে মামলাটির শুনানি হবে। ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই মামলাটির শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু এদিন প্রধান বিচারপতি বেঞ্চ বসেনি, ফলে মামলাটির শুনানির তারিখ পিছিয়ে যায়। গত ৯ আগস্ট আরজিকরের তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। দোষীর কঠোর শাস্তির দাবি উঠেছে সমস্ত মহলে। নিরপেক্ষ তদন্ত, নারী নিরাপত্তা সুনিশ্চিত করা সহ একগুচ্ছ দাবিতে রাজ্য জুড়ে চলছে আন্দোলন। বৃহস্পতিবার আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল সর্বোচ্চ আদালতে, কিন্তু বুধবার সুপ্রিম কোর্টের তরফে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেখানে বলা হয়, প্রধান বিচারপতি বেঞ্চ বৃহস্পতিবার বসবে না। DY Chandrachud ছাড়াও আরজিকর মামলার প্রধান বিচারপতি বেঞ্চে ছিলেন বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রা। তারা বৃহস্পতিবার কিছু মামলা শোনেন, কিন্তু তাদের মামলার তালিকা আরজিকর ছিল না। এদিকে দ্রুত যাতে এই মামলার শুনানি হয় সেই দাবি উঠেছিল সমস্ত মহলে। বুধবার মামলার শুনানি পিছিয়ে যাওয়ার কথা ঘোষণা হওয়ার পরেই হতাশা দেখা গিয়েছিল আন্দোলনকারীদের মধ্যে। বুধবার রাজ্যে প্রায় ১০০টিরও বেশি জায়গায় জাস্টিসের দাবিতে রাত দখলের কর্মসূচি নেন আন্দোলনকারী থেকে সাধারণ মানুষরা। মোমবাতি, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বিশাল মিছিল হয়। মানুষের কণ্ঠে একটাই স্লোগান ছিল, we want justice. পরবর্তী শুনানিতে প্রথম সুপ্রিম কোর্টের স্ট্যাটাস রিপোর্ট জমা করবে সিবিআই। এখনো পর্যন্ত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছে কলকাতা পুলিশের এক সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। এছাড়াও আরজি করে আর্থিক দুর্নীতি সহ অন্যান্য দুর্নীতি মামলা তদন্তভারও সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দুর্নীতির অভিযোগে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে। Bureau report, United India News.